মাছ
অনেক মাছ নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে একেবারে সকাল সকাল আসলাম, এখন প্রায় ভোর 5টার মতো হবে। এক ভাই নদীর ভিতরে চায়না জাল পাচ্ছে, আর সে বলছে নাকি এর আগে চায়না জাল দিয়ে অনেক গুলশা ট্যাংরা মাছ ধরছে। তাই আজকে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য।
ঢুকছে।
দেখি আজকে কি কি মাছ পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন জালের সাথে অনেক গুলশা ট্যাংরা মাছ গাইতে আছে। মাশাআল্লাহ করে তো ভালো মাছই ঢুকছে, জালের সাথে সব মাছ গাইতে রয়েছে, প্রত্যেকটা মাছের ডিম ভর্তি। বন্ধুরা, মোটামুটি ভালোই মাছ ঢুকছে সাইতে।
দেখেন জালের ভিতরে পুরো কাটা আটকেই গেছে,
বন্ধুরা, যে কয়টা মাছ ঢুকছে প্রায় সব মাছই জালের সাথে গাইতে রয়েছে, তাই একটু ছুটাইতে সময় হইতেছে। তাও প্রায় ছুটানো শেষ, আর দুই একটা মাছ আছে।
ফ্রেশ হয়েছে।
আর একটা সাইজ দেখি,
মাছ।
অনেক মাছ নষ্ট হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আজকে এই মাছ ধরা হয়েছে এক টং থেকে, আরও একটা টোঙ আছে মাছের, ওই টোঙে আশা করি সবচেয়ে মাছ বেশি হয়, কারণ এর আগে আমি দেখছি যে ধারের টোঙের তুলনায় মাঝের টোঙে মাছ বেশি হয়। তাহলে দেখতে থাকেন ভিডিওটা আজকের। দেখুন অনেক বড় খাল, আর এই খালের ভিতরে চাল পাতা হয়। বন্ধুরা, এই খাল থেকে দৈনিক অনেক মনে মনে মাছ ধরা হয়। আর দেখি এই টোঙে কি মাছ ঢুকছে। ও সেই মাশাআল্লাহ, দেখছেন বন্ধুরা, বলছি আগেই যে এই টোঙে সবচেয়ে মাছ বেশি।
তাই পাচ্ছেন কোন কোন সময়?
কালকে সন্ধ্যার টাইমে।
ও।
একেবারে সব মাছগুলো জীবিত। ও মাশাল্লাহ, অনেক মাছ, তাজা ফ্রেশ মাছ বন্ধুরা।